যখন ব্যস্ত শহরের মোড়ে ট্রাফিকের হর্নে কান ঝাঁঝিয়ে ওঠে, তখন গাড়ির ভিড়ে পথ চলার সাহস হারায় সাধারণ মানুষ। তখন একজন মেয়ে দাঁড়িয়ে থাকেন নির্ভয় আত্মবিশ্বাস নিয়ে। তিনি সঞ্জু চিকবারাইক, বীরপাড়া চৌপতির পরিচিত মুখ, একজন সিভিক ভলেন্টিয়ার, যিনি গত ৮ বছর ধরে এই এলাকায় নিরলসভাবে কাজ করে চলেছেন। তার কাজের নিষ্ঠা, দক্ষতা আর মানবিক দৃষ্টিভঙ্গি এমনই প্রশংসনীয় যে বীরপাড়ার মানুষ তাকে এক নামে চেনে, সঞ্জু। প্রতিদিন সকালে দলমোড় চা বাগান থেকে এসে তিনি বীরপাড়ার চৌপতিতে দায়িত্ব সামলান। চলে দুপুর ২টো পর্যন্ত। বীরপাড়ার চৌপতি এলাকাটি ৪৮ নম্বর এশিয়ান হাইওয়ের অন্তর্গত একটি অতি ব্যস্ত দুর্ঘটনাপ্রবণ অঞ্চল। প্রতিদিন এখানে প্রচুর গাড়ি চলাচল করে। সেই জায়গায় দাঁড়িয়ে অসংখ্য মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, ট্রাফিক সিগন্যাল মেনে চলতে উৎসাহিত করা, শিশু বৃদ্ধদের রাস্তা পার করানো, সবটাই নিঃসন্দেহে সাহসিকতা আর কর্তব্যনিষ্ঠার পরিচয়। সঞ্জু শুধুমাত্র কাজ করে না, কাজটিকে এক গভীর সামাজিক দায়িত্ব হিসেবে দেখেন। তিনি বলেন, রাস্তা পার করতে অসুবিধা হয় এমন মানুষদের সাহায্য করতে পারা আমার কাছে গর্বের বিষয়। আমি চাই সবাই নিরাপদে বাড়ি ফিরুক। একজন মেয়ে হয়ে সমাজের বহু বাধা ও ধ্যান ধারণার বাইরে বেরিয়ে দিনের পর দিন এই দায়িত্ব পালন করা নিঃসন্দেহে একটি দৃষ্টান্ত। তার কাজ আজ শুধু ট্রাফিক নিয়ন্ত্রণ নয়, নারী শক্তির প্রতীক হয়ে উঠেছে বীরপাড়ার চোখে। স্থানীয় দোকানদার হোক বা পথচারী, সবার মুখে সঞ্জুর প্রশংসা। একজন পথচারী বলেন, সঞ্জু না থাকলে অনেক সময় রাস্তা পার হতে ভয় লাগে, ও যেন এই চৌপতির গার্ডিয়ান। সঞ্জু বারেক প্রমাণ করে দিয়েছে, একজন সাধারণ নারীও সমাজের অসাধারণ রূপ হয়ে উঠতে পারেন। তার মতো সাহসী, নিষ্ঠাবান মানুষদের হাত ধরেই পথ নিরাপদ হয়, সমাজ গড়ে ওঠে নতুন আস্থায়। এই গল্প শুধু সঞ্জুর নয়, এটি একটি সমাজকে পরিবর্তন করার গল্প, যেখানে নারী কেবল ঘরের নয়, বাইরের দায়িত্ব সমানভাবে সামলাতে পারেন, দক্ষতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে। Bureau report, Exposebarta.